এই আমের বাগান সরবে না।
বলে শিব শিব মহাদেব দেব।
আসি কোন জায়গা আমাদের ব্যাপার? ওই পাড়ায় চলো, ওই পাড়ায় চলো, চলো। না না তুমি চলো, না না তুমি চলো, তাহলে এদিকে চলো।
মেলা যাবি তখন না?
ও ভাই, বলছি মহাজনের বাগান কোথায় গো? ও তো নিশ্চয়ই ধরে যেতে তার মানে। দেখি আছে হনুমানের উৎপাত আছে নাকি?
এ গোড়া গোল করে ঘর, এ গোড়া গোল করে ঘর। ভগবানের
হ্যাঁ। ও ভাই চলো আম বাগানে গিয়ে ঢুকে দেখে আসি হনুমান টনুমান আছে নাকি।
দৌড় মারবি
এ আম খা, আম খা, আম খা, গোড়া আম।
নাই না, এখন আম নিবি না কেউ।
বলছি দূরের থেকে তো আম গাছ ভালোই মনে হচ্ছিল, কাছে গিয়ে যে গাছের মধ্যে কি সব নড়ানড়ি করছে ও।
কে কার খাবি? কি করতে খাবো?
কই দেখি দেখি, তাই তো দেখছি কি নড়ছে ও, ওর আবার লেজও আছে ছোট ছোট। চলো তা তুমি আগে চলো। না না তুমি আগে চলো, আমি যেতে পারবো না। তুমি আগে চলো, আমি তোমার পেছনে আছি ধরে রাখার জন্য।
বলে শিব শঙ্কর মহাদেব দেব, বলে দেবের দেব মহাদেব দেব।
কিছু হয়ে গেলে আমি দৌড় মারবো।
এই ডাক, এই ডাক,
আগে তুমি একে রয়েছো।
এই ডাক, এই সব ডাক।
যাবো যাবো
এ হুকুম ডাক, এই সব ডাক, হুকুম কর।
যাবো।
দাঁত খিচ গৌরব দাঁত খিচকা।
আমার ভয় করছে ভাই, আগেরবার গরুর লাথি খেয়েছি তো।
এরকম করে বলবে না নি।
দাদা দেখে কিরম লাগছে, ওই দেখো আবার দাঁত ভিড়াচ্ছে, ওই দেখো কিরম করছে, আমি যাইতে পারবো না।
এই আম ছিটছিস কেন?
চলো ওই পাড়াতে শুনে আসি ওরা আম খায় কিনা। ঠিক আছে চলো
ওই পাড়ার লোক বললো যে হনুমান নেই, ওই লোকের কাছে চলো।
চলো।
তুমি তো বললে হনুমান নেই, তা ওই বাগানের ভেতরে কি ওই কথা কবে বললাম?
কবে বললাম আমি? কবে বললাম?
পাল্টি মারছে।
কত বড় পাল্টি চিন্তা করা যায়।
আমি বললাম আমাদের পাড়ায় কত হনুমান
বলে এখন বলছে কত হনুমান, তখন বললো বছরে একটাও পাবা না।
এখন যা হয়েছে হয়েছে, এখন শোনো হনুমানে কি আম মাম খায় নাকি সেটা শোনো।
ওই বাগানের মধ্যে কি লেজ লম্বা, মুখ কালো লাল, কি নড়ছে ওগুলো? হুক হুক, ও সেটা কি? হুক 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 হুক,
লাফিয়ে বেড়ায় গাছে গাছে।
হনুমান নাকি?
হ্যাঁ,
ও বাবা, হনুমানে আম খায়?
মিষ্টি আম খুব খায়। তুমি মিষ্টি আম লাগাইছিলে না টক আম লাগাইছিলে?
আমি তো টক আম লাগিয়েছিলাম।
টক আমও খায়, মিষ্টি আম খুব ভালো খায়।
বলছে কি বলছে খাই বলছে, এ লোক জানে না।
জানে না লোক, আমি তো জানি যে হনুমানে আম খায় না।
চলো তাই শুনে আসি ওই পাড়ার থেকে।
এ কি
বলছি এইগুলো কি হেঁটে যাচ্ছে? বলছে ওই পাশে যাবি।
এ গৌরব, দাঁত খিচকা, দাঁত ভিচকা।
বলছি বাগানের মধ্যে কি হেঁটে বেড়াচ্ছে?
ওই দেখো হনুমান মনে হয়।
তাই এইরা কি আম খায়?
ওরা আম খায় না, ওদের কাছে শুনে রাখো।
কি করতে হবে?
যাই বলো যে তোমরা কি আম টাম খাও?
ঠিক আছে তাহলে শুনে দেখছি। এখন কি আম মাম দিয়ে দেখবো নাকি?
ওরে বাবা, পাশায় মুছিয়ে ফেলে দেবেন।
ঠিক আছে দেখছি।
একটা আম দিয়েই দেখো খায় কি না খায়।
ভাই বলছে আম দিয়ে দেখছি, তুমি শুনে দেখো, আমি শুনতে পারবো না।
শোনো, আমি তো ছোট তোমার থেকে, বড়রা সবকিছু করে। তুমি তুমি দিয়ে দেখো বলছে কি করছে, শুনে দেখো, দিয়ে দেখো।
না না তুমি দেখো, আমি পারবো
না
এই এই হনুমানে
না।
আমি পারছি না,
আম খাচ্ছিস কেন?
না না তুমি যাও, তুমি যাও।
তুমি আমার পিছনে ধরে রেখো।
এ গৌরব পাসনি। আবে পাগল, সচমুচ কে কস
গৌরব কালকে ভাইরাল হয়ে যাবে।
মার ছেড়ে মার গৌরব।
এ গাছ দাঁড়া। এ ছি, আকাশ ধরতে পারে না। এ গড়, তোর পিছনে আমটা দে তো। ক্যাচ মি, আমার কাছে, আমার কাছে।
ও কিরম খাচ্ছে?
বেশি হয়েছে।
ও কি করলো? ও কি করলো? তুমি জানো, তুমি দিয়েছো, তুমি জানো।
খায় না, আম শুকিয়ে পোঙায় ঘষে ফেলে দিচ্ছে, তাহলে খায় না। হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো বাড়ি যাওয়া যাক। কি বলছো কি? চলো।
না না, আমার এখনো বিয়ে হয়নি, আমি থাকলে হবে না। তুমি নতুন নতুন বিয়ে করেছো, চলো। আর ওই জন্যই তো বলছি। তা আমার মেয়ে দেখা লাগবে না বাড়ি গিয়ে? না না, মেয়ে দেখা তো লাগবে। তাহলে দুজনে একসাথে যাই আবার।
বকুল আবার প্রেম করে।
বলছি বেশ তো কয়েক মাস হলো, আম তো যে সাইজ দেখে আসলাম সেই সাইজ থেকে তো পেকে গিয়েছে নাকি?